এই দেশ, সেই দেশ,
শহীদ জিয়ার বাংলাদেশ।
আগমন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফৈলজানা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই প্রভাষক মোহাম্মদ আব্দুল জব্বার, আহ্বায়ক ফৈলজানা ইউনিয়ন বিএনপি, মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের গণমানুষের নেতা, যিনি আগামী দিনে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন, দেশ নায়কের তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট বাংলাদেশের জাতীয়তাবাদী দল মনোনীত আগামী দিনের ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা হাসান জাফির তুহিন ভাই মঞ্চ অভিষ্ট আছেন। চাটমোহর উপজেলা এবং উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ফৈলজানা ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আজকে যারা এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ফৈলজানা ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আজকে যিনি অনুষ্ঠান সঞ্চালনা করছেন আমিনুর রশিদ জিন্না এবং ওমর শরীফ জুয়েল এবং জিন্নাত ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি প্রথমেই যে ইউনিয়নে আসলে যে ব্যক্তিটির কথা মনে পড়ে, আমাদের সেই ব্যক্তিত্ব যিনি ফৈলজানা ইউনিয়নকে বিএনপিকে পরিপূর্ণভাবে সাজিয়ে দিয়েছেন, সেই ব্যক্তিত্ব যিনি এই ইউনিয়নের জনতার চেয়ারম্যান, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান শাহজাহান চেয়ারম্যানের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, এই ইউনিয়নের সাবেক সভাপতি বাদশাহ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছে। এই ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহজাহান আলী সাজুর মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় বন্ধুগণ, এই মাঠটি অত্যন্ত ঐতিহাসিক পূর্ণ মাঠ। এই মাঠ থেকে বাংলাদেশের চাটমোহরের অনেক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। বৈঠক থেকে বাংলাদেশের চাটমোহরে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আজকে আমরা হাসান জাফির তুহিন ভাইকে তারেক রহমান যাকে আমাদের মাঝে পাঠিয়েছে তাকে নিয়ে আপনাদের কাছে এসেছি। আগামী দিনে ধানের মার্কা প্রতীকে আমরা ধানের মার্কা প্রতীকে ভোট দিয়ে তুহিন ভাইকে নির্বাচিত করব। পরিশেষে সভাকে আমি একটি অনুরোধ করতে চাই, আমরা জানি ফৈলজানার মাঠে বিএনপির ঘাটে, ফৈলজানার মাঠে বিএনপির ঘাঁটি, ফৈলজানার মানুষ বিএনপিকে আগলে ধরে রাখতে পারেন। ফৈলজানার মানুষ বিএনপির সকল বিপদ আপদে পাশে থেকে মানুষকে পাশে থেকে সবাইকে আলিঙ্গন করে রেখেছে। তাই আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা হাসান জাফির তুহিন ভাইকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।